আজকে আসলে ওই হিসাবে একটা ঐতিহাসিক দিবস। যে ঐতিহাসিক কেন বলছি এটা একটু পরিষ্কার করি।
না, নিঃসন্দেহ ঐতিহাসিক।
না মানে আমি ঐতিহাসিক বলাটার কারণ ভিন্ন, কারণ আপনি ঐতিহাসিক বলছেন, আমার আর আপনার কারণটা ভিন্ন, আমি একটু পরিষ্কার করি।
জি, হতে পারে।
না, পলাশী প্রান্তরে কিন্তু আমাদের বিপর্যয় ঘটেছে, সেটা একটু ঐতিহাসিক।
আপনি হ্যাঁ নিশ্চয়ই না, কিন্তু এক্স্যাক্টলি সো উনি ওইভাবে বলছেন, আমাদের বিজ্ঞ মডারেটর বলছেন যে আজকের দিনে একটা কুলুষিত নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সো এটা বিশাল একটা গণতন্ত্রের পরাজয়, সেই হিসাবে এটা ঐতিহাসিক।
সেক্ষেত্রে সরকারেরও পরাজয় ঘটেছে, তৎকালীন সরকারের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি এটাকে ঐতিহাসিক দেখছি because that was the last one. বাংলাদেশের ইতিহাসে আমি বিশ্বাস করি যে শেষ এই ধরনের কুলুষিত অগণতান্ত্রিক নির্বাচন 2024 সালের 7ই জানুয়ারিতে ছিল। সেই হিসাবে এই নির্বাচনটা ঐতিহাসিক হবে।
আচ্ছা,
কারণ যদি আপনি বাজে নির্বাচন হিসেবে কথা বলেন তাহলে 2014টা আসলে সব রেকর্ড ব্রেক করেছে। 2014 নির্বাচনটা আসলেই ছিল যেটা মানে, কারণ 2024-এ এসে আমরা জানি আওয়ামী লীগ কি করতে পারে, আমরা জানি হাসিনা কি করতে পারে, আমরা জানি হাসিনা কোন পথে যাচ্ছে। সেই কারণেই কিন্তু 2023 পুরো বছরটা, তার আগে থেকে এবার 2023 পুরো বছরটা কিন্তু আমরা খুব শক্তভাবে রাজপথে আন্দোলনে ছিলাম, যেখানে অক্টোবরের 28 তারিখে বিশাল ঘটনা ঘটানো হলো সরকারের মাধ্যমে, আওয়ামী লীগের ফোর্সেসের মাধ্যমে। সো এই যে এই সবগুলো আমরা জানতাম, একটা এক্সপেকটেশন ছিল যে এই ধরনের হতে পারে, এবং আমরা কাজ করছিলাম যেন এই ধরনের না হয়। এই ধরনের তারপরও শেখ হাসিনা ঘটালো। শেখ হাসিনা যদি এটা না ঘটাতো, আমি একটা কাউন্টার ন্যারেটিভে যদি যাই, শেখ হাসিনা যদি এটা না ঘটাতো, যদি রিপন ভাইয়ের দল, আমাদের দল, আমাদের সবাইকে ডেকে নিয়ে আমরা, কারণ আমরা কিন্তু বারবার আলোচনা চেয়েছিলাম, মানে এগেন আমরা একটা শক্ত স্ট্যান্সে ছিলাম যে এই সরকার পদত্যাগ করে নির্বাচন দিতে হবে। কিন্তু এখানেও কিন্তু আমরা বলেছিলাম যে এইটা পদত্যাগ করা টরা নিয়ে আমরা আলোচনায় বসতে রাজি আছি, আলোচনায় বসতে রাজি আছি, কিন্তু আপনারা যদি বলেন পদত্যাগ হবে না, এইটা বাদ দিয়ে আলোচনায় আসো, তখন আমরা আলোচনায় যাইনি।
হুম হুম,
আমরা কিন্তু আলোচনায় যাইনি এই কারণে।
রাইট,
আচ্ছা, এটা কবে কথা বলছেন?
তারা যদি বলতো আচ্ছা ঠিক আছে এইটা নিয়েও আলোচনা হবে,
৫ আগস্টের আগে আগে ঠিক সেই মুহূর্তে নাকি আরো আগের কথা?
না না না, আমরা 23 সালের কথা বলছি, যখন 24-এর নির্বাচন নিয়ে আন্দোলন চলছিল,
আচ্ছা, ২৩-এর কথা বলছেন। জি জি,
রাইট।
23 সালের কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারা আমাদের সাথে আলোচনাতেই বসেন নাই।
হুম
কেন? তারা বারবার এই যে প্রহসনের কথা বলেছেন, এই যে ওনার নাম কি, ওবায়দুল কাদের সাহেব, ওবায়দুল কাদের সাহেব বারবার করে বলছেন কিসের সরকার পরে পদত্যাগ করবে, অন্য কিছু নিয়ে আলোচনা করতে হলে আসেন।
হুম হুম হুম
তো অন্য কিছু নিয়ে আলোচনা নাই, তো এগুলো নিয়ে আলোচনা। সো বেসিক্যালি তারা আলোচনার টেবিলেও বসেননি। কিন্তু সাপোজ তারা বসতেন, সাপোজ তাদের একটু বুদ্ধি হতো, তারা বসতেন। তারা যদি বসতেন তাহলে হয়তো মানে তাদের এই ওই বসাটাকে সাড়া দিয়ে আমরা অবভিয়াসলি ওপেন মাইন্ডেডলি তাদের সাথে বসতাম, এবং আমরা তাদের সাথে বসার পর হতেই পারতো যে একটা নির্বাচনের জায়গায় আমরা যেতাম, আমরা সবাই একসাথে একটা নির্বাচনের জায়গায় যেতাম। নির্বাচনের জায়গায় যাওয়ার পর হয়তো 7ই জানুয়ারি যে নির্বাচনটা হলো, 7ই জানুয়ারি হয়তো আবার আমাদের সাথে বিশালভাবে একটা বিশ্বাসঘাতকতা হতো, এবং সেই বিশ্বাসঘাতকতা হবার পর হয়তো এই যে 2018 সালে আপনি খেয়াল করবেন এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু আমরা কিন্তু সবাই নির্বাচনে গেছিলাম, বিএনপি, এনডিএম, আমরা সবাই নির্বাচনে গেছিলাম।
হুম হুম, সবাই তো গেল।
এবং নির্বাচনে যখন গেছি আমাদের বারবার করে আশ্বাস দেওয়া হয়েছে যে তারা ভোট ডাকাতি, 2014 জিনিসপত্র এগুলো করবে না। ঠিক আছে, আমরাও জানি ভাই বাংলাদেশে এই একটা সরকার ক্ষমতায় থেকে যদি করে কিছু দূর ভোট ডাকাতি হবে, তো আমরা একটা রিস্ক নিয়েছিলাম যে ডাকাতি বা কতখানি করবে। হ্যাঁ, কিন্তু ওরা ডাকাতি কতখানি করবে এটা নতুন পরিচয় দিয়ে দিল 2018 সালে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হ্যাঁ, সো ওই যে 2014 আর 18 ঐতিহাসিকভাবে যদি আপনি খারাপ নির্বাচন বলেন, ছিল 14 আর 18। 24-এরটা ছিল অপরচুনিটি, তাদের আওয়ামী লীগের শেষ অপরচুনিটি ছিল দল বাঁচানোর। আওয়ামী লীগের শেষ অপরচুনিটি ছিল যে গণতন্ত্র রাস্তায় বাংলাদেশের জনগণকে আবার নিয়ে আসা, যেটার মাধ্যমে হয়তো ওরা আর একটু কিছুদিন হয়তো ক্ষমতা ধরে রাখতে পারতো, হয়তো, কিন্তু তারপর সবকিছু পাল্টাতো। ওরা এই অপরচুনিটিটা নেয়নি। ওরা এই অপরচুনিটিটা না নেয়ার কারণে জিনিসপত্র এমন জায়গায় গেল যে জুলাই আগস্ট আন্দোলনে মানে ফরএভার, সর্বকালের জন্য আওয়ামী লীগ দল হিসাবে, শেখ হাসিনা নেতা হিসাবে, বা এই যে শেখ হাসিনার সাথে যারা ছিল তারা বাংলাদেশের নাগরিকদের কাছে, জনগণের কাছে এমনভাবে শূন্যতায় চলে গেছে যে তাদের দ্বারা আর ফেরত আসা সম্ভব না রাজনীতিতে।
আওয়ামী লীগ আর ফেরত আসবে না।
না, আওয়ামী লীগ, শেখ হাসিনার যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ না, মানে আগামীতে আসতেই পারে, আসে না?
আচ্ছা, সেইটা হয়তো আসবে না।
এই যে যেমন মনে করেন এখন পাকিস্তানে যে দল ক্ষমতায় আছে, কি বলার নাম আপনার, মুসলিম লীগ নওয়াজ, হ্যাঁ, নওয়াজ শরীফের মুসলিম লীগ, এরকম আসতেই পারে আগামীতে।
মুসলিম লীগ, কিন্তু ৭১-এ মুসলিম লীগ তো আর নেই, বা ৭১ আগে যে মুসলিম লীগ ছিল।
না, এক্স্যাক্টলি, সো এরকম আগামীতে আসতেই পারে আওয়ামী লীগ কুদ্দুস, আওয়ামী লীগ রহিমা, আওয়ামী লীগ ফাতেমা, এটা আসতেই পারে। হ্যাঁ, সেটাকে কি আমরা কেউ বাধা দিব না নিশ্চয়ই। হ্যাঁ, কিন্তু ওই যে শেষ সুযোগ যেটা ছিল শেখ হাসিনার বা শেখ হাসিনার আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে সঠিকভাবে ফিরে আসা, 2024 সালের নির্বাচনের মাধ্যমে তারা সেটা হারায়, এবং সেটা হারায় বিধায় এত বড় গণ আন্দোলন হয়। এই গণ আন্দোলনের মাধ্যমে এখন যেই নির্বাচনই হবে, এক নম্বর হলো স্পষ্ট স্বচ্ছ ভালো নির্বাচন হবে। দ্বিতীয়ত আমি বিশ্বাস করি যে যেই ঐতিহাসিক লেসন্সগুলো আমরা শিখেছি, স্পেশালি এই যে হাসিনার গত 15.5 বছরের শাসন আমলে যতগুলো লেসন্স আমরা শিখেছি রাষ্ট্র পরিচালনায়, সেখান থেকে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি, আমি নিশ্চিতভাবে বলতে পারি, বলাটা ভুল হবে, বাট আমি শক্তভাবে বিশ্বাস করি যে আগামীতে কখনো কোনো সরকারের আমলে, সেটা রিপন ভাইয়ের দলের হোক, আমার হোক, আমাদের ঐক্যর হোক, অন্য কারো হোক, যে কোনো দলের হোক, কোনো সরকার আর ওই পথে এক্স্যাক্টলি হাঁটবে না। আর ওই পথে যদি এক্স্যাক্টলি না হাঁটে, এই যে 14, 18, 24-এর যে নির্বাচনগুলো হয়েছে, এই ধরনের নির্বাচন আর হবে না।